নমস্কার, আমরা আলোচনা করছি মাতৃভাবে ভরপুর স্বামী অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। জয়রামবাটিতে গ্রামবাসীদের সঙ্গে মহারাজের সুসম্পর্ক ছিল। বিপদে পড়লে তারা সবসময় অমেয়ানন্দজির কাছে পরামর্শ নিতে আসতেন। জমি সংক্রান্ত ব্যাপারে তারা আসতেন, ভাইকে কোন দিকটা দেবেন মহারাজকে জিজ্ঞাসা করতেন। মহারাজও ছবি এঁকে বলতেন, বাড়ি এদিকে করবে, বাথরুম ঠাকুর ঘর এভাবে করবে, কল বসাবে এদিকে, পাঁচিল করবে এভাবে ইত্যাদি। সাধুরা বলতেন, আপনি ইঞ্জিনিয়ারও নাকি? তিনি হা হা করে হাসতেন আর বলতেন, করে দিতে বলছে, করে দিলাম। আর বলতেন, সাধুদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব জানতে হয়। জয়রামবাটি স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত, জুনিয়র হাই স্কুল। অমেয়ানন্দজি এক মাস দিল্লি থেকে দেড় কোটি টাকা নিয়ে এলেন মায়ের কৃপায়। তিনি স্কুলকে মাধ্যমিক করলেন, দোতলা স্কুল বাড়ি হলো। এরপর বেশ কয়েক বছর বেলুড় লেগে থেকে মঠ কর্তৃপক্ষকে অনেক কষ্টে রাজি করিয়ে তিনি আলাদা গার্লস স্কুল আর বয়েজ স্কুলও করেছিলেন। এই স্কুলের প্রতি তার ভীষণ ভালোবাসা ছিল, টান ছিল। ঢাকায় যে বছর দায়িত্বভার গ্রহণ করলেন, সম্ভবত তার পরের বছর জয়রামবাটি গার্লস স্কুলের ছাত্রী মাধ্যমিক পরীক্ষায় র্যাঙ্কিং করেছিল। মহারাজ এ খবরটি পেয়ে এত আনন্দ এবং উল্লাসের সঙ্গে সাধুদের বলেছিলেন যে সে দৃশ্য দেখবার মতো ছিল, কেউ ভুলতে পারেন না। সাধুদের বলেছিলেন কিভাবে বেলুড় মঠকে এ স্কুলের বিষয়ে তিনি রাজি করিয়েছিলেন। রামকৃষ্ণ সারদা চ্যারিটেবল ডিসপেন্সারি করেছেন, সেখানে এখন ছেষট্টি জন ডাক্তার বসেন। গ্রামের আশেপাশে ভগ্নপ্রায় মন্দির তিনি সংস্কার করেছেন, সিংহবাহিনীর মন্দিরের রাস্তা করে দিয়েছিলেন। আমেরিকার এক মহারাজকে অনুরোধ করে টাকা নিয়ে শান্তিনাথের মন্দিরে নাট মন্দিরও তিনি করে দিয়েছিলেন। আমোদরের মায়ের ঘাট তিনি তৈরি করালেন। সরকারি লোকজনকে ধরে একটি ড্যাম তৈরি করালেন, সারা বছর যেন আমোদরে জল থাকে। পঁচিশ তিরিশটি গ্রামে শীতকালে শীত বস্ত্র বিতরণ করতেন। মহারাজের আরেক অনবদ্য সৃষ্টি হল সারদা কানন। এটি তার শিল্পী সত্তার পরিচায়ক। জীবনের শেষ প্রান্তে তিনি যখন বেলুড় মঠে অবস্থান করছিলেন, তখন মহারাজের এই নান্দনিক সৃষ্টি নিয়ে জয়রামবাটি মাতৃমন্দির থেকে প্রকাশিত হয়েছে একটি সচিত্র পুস্তক। এটি মহারাজের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল।
বইটি প্রকাশের পর মহারাজ খুব আনন্দ প্রকাশ করেছিলেন। মহারাজ নিজে আঁকতে পারতেন ভালো। ঢাকায় সারদা সংঘের যে লোগো রয়েছে সেটি মহারাজ নিজে এক টুকরো কাগজে এঁকে একজন সন্ন্যাসীকে বলেছিলেন কম্পিউটার গ্রাফিক্সে প্রকাশ করার ব্যবস্থা করতে। এই বয়সেও যে মহারাজ এত সুন্দর আঁকতে পারেন সেটি দেখে বিস্মিত হয়ে সেই সন্ন্যাসী বলেছিলেন, মহারাজ আপনি এত সুন্দর এঁকেছেন যে কম্পিউটার গ্রাফিক্স লাগবে না। শুনে মহারাজ শিশুর মতো হেসেছিলেন। জয়রামবাটি স্কুলের ছাত্রদের দিয়ে, কর্মীদের দিয়ে যাত্রা, নাটক ইত্যাদি করাতেন। কখনো কখনো নিজে যাত্রাপালার নামও দিতেন। মাটির মানুষ মহারাজ, স্নেহ করতেন সবাইকে। গ্রামে ভাইয়ে ভাইয়ে ঝগড়াঝাটি হচ্ছে, তিনি গিয়ে মিটিয়ে দিলেন। এক ছেলে খায়নি, তার মা কান্নাকাটি করছে, এক সাধুকে পাঠিয়েছেন তাকে ধরে আনতে। এলে বুঝিয়ে বলছেন, লেগে থেকে বৃদ্ধা মা, তাকে কষ্ট দিচ্ছ, খাও গিয়ে, তাকে কষ্ট দেবে না। সেটি সেই ছেলেটিকে একেবারে ছেলেটির পিছনে লেগে থেকে বারবার বুঝিয়ে বলছেন যে তোমার বৃদ্ধা মা কষ্ট পাচ্ছেন, তুমি খাওনি বলে তাকে কষ্ট দিও না। তুই করেও কাউকে কখনো বলতেন না। তার বকা ছিল, মাথায় কিছু নেই, এরকম কাজ কেউ করে, এটা ছিল তার ম্যাক্সিমাম রাগ। একবার রাঁধুনি ঠাকুর ভাণ্ডার থেকে শঙ্খ নিয়ে লুকিয়ে রেখে দিল, মনে করেছে বাড়ি যাবার সময় নিয়ে যাবে। তার একটু হাত টানের অভ্যাস ছিল। ও যখন বাইরের দিকে গেছে, মহারাজ ওর ঘরে ঢুকে খুঁজে শঙ্খটা পেয়ে গেলেন, নিজের কাছে রেখে দিলেন। সে ফিরে এসে বললেন, ও আহাম্মকটাকে ডাকো। বললেন, এরকম কাজ কেউ করে? মায়ের শঙ্খ নিয়ে যায়? যাও পূজারী মহারাজের কাছে দিয়ে যাও, আর শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে ক্ষমা চাও। তার সমস্ত শাস্তি তিনি মকুব করে দিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।